আসন্ন বার কাউন্সিল পরীক্ষা 29/11/2025, মানে এবছর নভেম্বরের 29 তারিখে অনুষ্ঠিত হতে চলছে বাংলাদেশ বার কাউন্সিলের আরেকটি পরীক্ষা। তো আজকে কথা বলবো বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষায় আমরা কিভাবে প্রিপারেশন নিলে এই এক মাসের মধ্যে আমরা পাশ করার একটি চিন্তা ভাবনা রাখতে পারি বা পসিবিলিটি থাকতে পারে। আসসালামু আলাইকুম, আমি advocate সাবিকুন নাহার কথা বলছি ঢাকা জজকোর্ট থেকে। কথা বলছি বাংলাদেশ বার কাউন্সিল এনরোলমেন্ট পরীক্ষা নিয়ে। আমরা কিন্তু এই পরীক্ষায় একটু মনোযোগ সহকারে পড়াশোনা করে পরীক্ষাতে পাশ করে ফেলতে পারি। যারা এমসিকিউতে পাশ করে যাবেন, রিটেন কিন্তু তাদের জন্য খুবই সহজ হবে। তো চলুন আমরা এই বিষয় নিয়ে কথা বলি। আমরা প্রথমে দেওয়ানি কার্যবিধি 1908, লিমিটেশন অ্যাক্ট মানে তামাদি আইন প্লাস সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877, এই তিনটার মধ্যে যোগসাযোগ রয়েছে। এই তিনটা টপিকস আমরা আগে শেষ করব। পরবর্তীতে আমরা ফৌজদারি কার্যবিধি 1898, দণ্ডবিধি 1860 একসাথে পড়ব। সাথে রাখবো আমরা সাক্ষ্য আইন 1872। তাহলে ফৌজদারি কার্যবিধির সাথে দণ্ডবিধি, দণ্ডবিধির সাথে সাক্ষ্য আইনের যোগসাযোগ রয়েছে। তাহলে আমাদের মেমোরিতে এইভাবে পড়াশোনা করলে খুব সহজেই ক্যাচ করবে। সর্বশেষ আমরা পড়তে পারি বাংলাদেশ বার কাউন্সিল আদেশ ও বিধিমালা 1972। এটা খুবই সংক্ষিপ্ত, পাঁচটা কোশ্চেন আসে, এটা একটু পড়লেই এটা পারা যাবে। তো আমরা চেষ্টা করব একটু পরিশ্রম করে এই 29 দিন সময়টাকে কাজে লাগানোর জন্য, যাতে ভালোভাবে পরীক্ষায় পাশ করা যায়, সবার স্বপ্ন পূরণ হওয়া যায়। আইনজীবী অর্থই বিজ্ঞ। বিজ্ঞ শব্দটি অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটি শব্দ। যখন আমরা প্র্যাকটিসে থাকি বা বার্তা হয় একে অন্যের সঙ্গে, আমাদেরকে লার্নেড বলে সম্বোধন করা হয় বা বিজ্ঞ বলে সম্বোধন করা হয়। এটি ল পড়াশোনা করলে লয়ের স্টুডেন্ট হিসাবে যেরকম একটি স্বপ্ন ছিল যে আইনজীবী হব, নামের পাশে advocate শব্দটি বসাবো, আলহামদুলিল্লাহ সেটা আমি পেরেছি। আপনারাও ইনশাল্লাহ পারবেন। একটু মনোযোগ সহকারে পড়াশোনাটা করুন, কারণ আপনারা কিন্তু অনার্স বলেন, 2 বছর মেয়াদি পাস কোর্স বলেন, আপনারা কিন্তু এই লয়ের সাবজেক্টগুলো পড়ে এসেছেন। তো একটু মনোযোগ দিলেই এমসিকিউতে পাশ করা সম্ভব। একটু চেষ্টা করতে হবে, বইয়ের সাথে তো কোশ্চেনের অবশ্যই মিল থাকবে, আর কিছু কোশ্চেন আসবে অভিজ্ঞতার আলোকে, সেটাও চেষ্টা করবেন খুব সুন্দরভাবে, খুব সাবলীলভাবে অ্যান্সার করার জন্য। তাড়াহুড়ো করা যাবে না। পরীক্ষা সামনে আসুক, আমি সেই প্রসঙ্গে আরও একটি ভিডিও দিব। ভালো থাকবেন সবাই।